কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্নাতক স্তরের প্রথম ষান্মাসিকের পরীক্ষা এসেই গেল, আর হাতে গোনা কয়েকটা দিন বাকি। তোমরা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলে এরকম একটা ভিডিওর জন্য, তো করে ওঠা হয়নি, কিন্তু এখন তো আশা করি পরীক্ষার প্রস্তুতি সবার শেষ হয়ে যাওয়ার কথা। তবুও একটা টেনশন হয়তো কাজ করছে, তাই একটা ভিডিও করছি তোমাদের জন্য, তোমাদের টেনশনটা হালকা করার জন্য। এবং আরও কিছু কথা তোমাদেরকে বলবো, খুব ইম্পর্ট্যান্ট কিছু কথা, যেগুলো তোমাদের পরীক্ষার ক্ষেত্রে, বিশেষত বাংলার ছেলেমেয়েদের পরীক্ষার ক্ষেত্রে খুব কাজে লাগবে। তাহলে দেখো ভিডিওটা এবং তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা যারা এবার স্নাতক স্তরে প্রথম ষান্মাসিকের পরীক্ষা দিতে চাচ্ছ আর কি, তাদের কাছে এই বিষয়টা একদমই নতুন এবং আমাদের কাছেও নতুন। তার কারণ এই SemesterSystem এইবারই প্রথম চালু হলো স্নাতকে এবং পুরোপুরি নতুন সিলেবাস, আগের কোনো কোশ্চেন প্যাটার্ন আমাদের কাছে নেই, আমাদের কাছে কোনো মডেল কোশ্চেন পেপার নেই যে কীরকম হতে পারে, সবই একটা ভাষা ভাষা ধারণা এবং একটা আইডিয়া। তো আমরা যেখানে এতটা টেনশানে রয়েছি, তোমরাও নিশ্চয়ই আমাদের থেকে অনেক বেশি টেনশানে রয়েছো। তো একটা জিনিস একটু খেয়াল করে দেখো যে তোমরা আগে কিন্তু এরকম কোনো পরীক্ষা দিয়ে আসোনি। তোমরা স্কুল লেভেলে উচ্চ মাধ্যমিক স্তরে যে পরীক্ষাগুলো দিয়ে এসেছো, সেখানে তোমরা যে কোশ্চেন এর অ্যান্সার করেছো বা যেভাবে উত্তর লিখেছো, তার থেকে স্নাতক স্তরে এসে তোমাদের প্রশ্ন এবং উত্তরের ধরন কিন্তু সম্পূর্ণ বদলে যাচ্ছে। তোমাদের সিলেবাস, আগে তোমাদের অনেকগুলো সাবজেক্ট পড়তে হতো, এখন পাশের সাবজেক্ট নিশ্চয়ই রয়েছে, কিন্তু অনার্সের সিলেবাস এতটাই বড় হয় সব কটা সাবজেক্ট ক্ষেত্রে যে তোমরা প্রথমে এসে হিমশিম খাও। অনেকে খুব মনোযোগ দিয়ে পড়ো না বলে পরীক্ষার সামনে এসে অনেকেই খুব প্রবলেমে পড়েছো এবং এত নোট তোমাদের কাছে জমে গেছে, বুঝতে পারছো না কোনটা ছেড়ে কী করবে। এই প্রবলেমগুলো খুব স্বাভাবিক, অন্তত প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের জন্য সব বছরই এটা হয়। কিন্তু সেমিস্টারের ক্ষেত্রে যেহেতু আগে ধরো আগে যেখানে প্রশ্ন হতো পনেরো নম্বরের, এখন সেখানে প্রশ্ন হচ্ছে দশ নম্বরের। আগে শর্ট কোশ্চেনের কোনো কিছু জায়গা ছিল না, এখন শর্ট কোশ্চেন ইন্ট্রোডিউস হয়েছে, টিকা আগেও ছিল, এখনও টিকা রয়েছে, ঠিক আছে। সুতরাং তোমরা কিন্তু সেরকমভাবে একটা গাইডলাইন পাওনি বলে আমার মনে হয়, বা আমরা যারা তোমাদেরকে গাইড করার চেষ্টা করেছি তারা তারাও কোনো একটা গাইডলাইন ঠিকঠাকভাবে পায়নি। তো আমরা আন্দাজের ভিত্তিতেই মোটামুটি সব কিছু করেছি। তবে একটা কথা তোমাদেরকে খুব ক্লিয়ারলি বলে দিই, এবং এটা আমার অনুমান এবং মনে হয় এটা ঠিকই হবে, কারণ সকলেই, সকল শিক্ষকরা যারা ইউনিভার্সিটিতে রয়েছেন তারাও এই কথাই বারবার বলছেন যে প্রশ্ন কিন্তু সোজা হবে। তার কারণ দেখো, এটা একটা নর্মাল ব্যাপার, যে কোনো সময় যখন নতুন কোনো সিস্টেম ইন্ট্রোডিউস করা হয় তখন তাকে খুব জটিলভাবে করা হয় না। তার কারণ তোমাদের সিলেবাস পুরো বদলে গেছে। আগে ভাষাতত্ত্ব যেখানে পঁচিশ নম্বরের থাকতো, সেখানে ভাষাতত্ত্ব একটা একশো নম্বরের গোটা পেপার, ঠিক আছে। তো এর জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না, এবং এত স্বল্প সময় এত বড় একটা সিলেবাস তোমাদেরকে কভার করতে হচ্ছে, প্রবলেমটা হওয়া খুব স্বাভাবিক। তো তোমরা এই জিনিসটা মাথায় রাখো যে প্রশ্ন খুব বেসিক প্রশ্ন হবে, যে প্রশ্নগুলো এসে থাকে আর কি, এত বছরে যে প্রশ্নগুলো এসেছে তার থেকে খুব বাইরে বেরিয়ে গিয়ে কোনো প্রশ্ন হবে না। হুম কিন্তু এটার সঙ্গে এটাও মনে রেখো যে তোমাদের কিন্তু এই পঁয়ষট্টি নম্বরের মধ্যে একটা ভালো মার্কস ক্যারি করতে হবে। তোমরা কলেজে তোমাদের পঁয়ত্রিশ নম্বর রয়েছে, সেই পঁয়ত্রিশ নম্বরের মধ্যে তোমরা নিশ্চয়ই ভালো মার্কস পাবে এবং প্রত্যেকটা কলেজই ভালো মার্কস দেবে, কারণ তারা প্রত্যেকেই চায় তাদের ছাত্রছাত্রীদের রেজাল্ট ভালো হোক।
তো তার মধ্যে কিন্তু এই পঁয়ষট্টি তোমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ ওখানে পঁয়ত্রিশে দেখবে মোটামুটি কেউ তিরিশ পাবে, কেউ বত্রিশ পাবে, কেউ উনত্রিশ পাবে, কেউ আঠাশ পাবে, খুব বেশি কম নম্বর ওখানে ওঠার কথা নয়। যাই হোক, ওটা বাদ দাও, ওটা আনসার্টেন, ওটা কলেজের উপর ডিপেন্ড করছে কে কীরকম নম্বর দেবেন। কিন্তু এই পঁয়ষট্টি নম্বর তোমাদের হাতে রয়েছে এবং এই পঁয়ষট্টি নম্বরের মধ্যেই কিন্তু তোমাদের যা করার সেটা করে ফেলতে হবে। আগে আর্টসের সাবজেক্টগুলোতে বাংলা টাংলায় ফার্স্ট ক্লাস পাওয়া ফার্স্ট ইয়ারের ক্ষেত্রে খুব একটা কঠিন না থাকলেও অল অ্যারাউন্ড যে ফার্স্ট ক্লাস সেটা পাওয়া কিন্তু খুব সম্মানের ছিল। এখন এই হার্ডলটা বা এই যে এই যে বেঞ্চমার্কটা এটা একটু লো হয়ে যাওয়ার কথা। তার কারণ এখন দেখো পঁয়ত্রিশ নম্বরের মধ্যে পঁয়ত্রিশ নম্বর তুমি শুধু কলেজ গিয়ে প্র্যাকটিক্যাল প্রজেক্ট করে কলেজের পরীক্ষা দিয়েই পেয়ে যাচ্ছ, ঠিক আছে। সুতরাং এটা তো তোমার হাতের নম্বর। এখানে ধরো পঁয়ত্রিশের মধ্যে কেউ তিরিশ, বত্রিশ, তেত্রিশ অবধি পেয়ে যেতে পারে, যেটা আগে কখনোই সম্ভব ছিল না, ঠিক আছে। এত নম্বর পাওয়া, পনেরো পনেরো নম্বরে দুটো প্রশ্ন যদি হতো, পনেরো পনেরো তিরিশ, তাহলে সে কত পেতে পারে? নয় নয় আঠেরো, দশ দশ কুড়ি, একুশ, এর থেকে বেশি নম্বর তো পাওয়া সম্ভব ছিল না, বা বারো বারো চব্বিশ, এর থেকে বেশি নম্বর পাওয়া হতো না, যেত না আর কি। কিন্তু এখানে তোমাদের ব্যাপারটা বদলে যাচ্ছে। এখন ফার্স্ট ক্লাসটা কিন্তু কোনো ব্যাপার নয়, ঠিক আছে। তোমরা একটু যদি মনোযোগ দিয়ে পড়াশোনা করো বা তোমাদের প্রিপারেশন নিশ্চয়ই নেওয়া হয়ে গেছে, ভালো প্রিপারেশন হয়েছে আমি আশা করছি। সুতরাং মনে রেখো তোমাদের কিন্তু অনেকটা বেশি নম্বর পাওয়ার জায়গা রয়েছে এবং তোমাদের কিন্তু সেটা পেতে হবে। তো এবার কিভাবে তোমরা নম্বরটা ক্যারি করবে সেটা বলবো। দেখো প্রত্যেকটা পেপারে আমাদের হাতে কী রয়েছে, তিনটে বড় প্রশ্ন রয়েছে, তিন দশে তিরিশ, রয়েছে তিনটে টিকা পাঁচ নম্বর করে, এবং রয়েছে পনেরোটা শর্ট কোশ্চেন এক নম্বর করে। তো এক্ষেত্রে তোমার প্রায়োরিটি কী হবে, কোথা থেকে তুমি ম্যাক্সিমাম একটা নম্বর পেতে পারো, বা তোমার বন্ধুর সঙ্গে তোমার প্রতিযোগীর সঙ্গে কোথায় তোমার নম্বরটা সবচেয়ে বেশি আলাদা হয়ে যেতে পারে। দেখো তুমি যদি একটা দশ নম্বরের প্রশ্ন, যদি আমি ধরে নিই সেটা গোটা দশ থাকে, কোনো পার্ট মার্কিং না থাকে, সেখানে যদি ভালো লেখো তুমি সিক্সটি পার্সেন্ট মার্কস পাবে, তুমি খুব ভালো লেখো তুমি সেভেন্টি পার্সেন্ট মার্কস পাবে, তুমি এক্সট্রা অর্ডিনারি লেখো তুমি সাড়ে সাত থেকে খুব বেশি হলে আট পেতে পারো, কিন্তু দশের মধ্যে নয় পাওয়া একটা গোটা বড় প্রশ্ন যেখানে কোনো পার্ট মার্কিং নেই, দশের মধ্যে নয় পাওয়া বা দশের মধ্যে দশ পাওয়া, সেটা কিন্তু অনার্স লেভেলে এখনও অবধি হওয়া সম্ভব বলে আমার মনে হয় না, ঠিক আছে। কারণ এটা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক নয় যেখানে বাংলা একশোতে একশো উঠে যাবে। এই এই জায়গাটা কিন্তু তোমরা ধাক্কাটা খাবে, ঠিক আছে। তো তোমরা দেখো যে ধরো আমি আমি এবং আমার একটা বন্ধু দুজনে পরীক্ষা দিচ্ছি, দুজনে দশ নম্বরের একটা গোটা প্রশ্ন যেটা দশ নম্বর হিসাবেই এসেছে সেটার উত্তর লিখছি, আমি ভালো লিখলাম আর সে আমার থেকে খুব ভালো লিখলো, তাহলে আমি ধরো পেলাম সাড়ে ছয় সাত, আর সে পেলো সাড়ে সাত আট, ঠিক আছে। হাফ নম্বর এক নম্বরের ডিফারেন্স হবে ভালো লেখার পার্থক্যে। কিন্তু শর্ট কোশ্চেন যেখানে পনেরোটা শর্ট কোশ্চেন তোমাদের লিখতে হবে এবং কোনো বিকল্প থাকবে না, সেখানে ধরো তুমি তিনটে ভুল করে এলে, বা পাঁচটা ভুল করে এলে, আর আমি পনেরোটাই ঠিক করে এলাম, ঠিক আছে? তাহলে এখানেই দেখো আমাদের নম্বরের পার্থক্যটা পাঁচ ছয় এরকম দুই তিন বড় বড় পার্থক্য তৈরি হয়ে যাচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। দশ নম্বরের প্রশ্ন এখনও কিভাবে আসবে সেটা একবার প্রশ্ন না এলে বুঝতে পারছি না যে পার্ট মার্কিং আসবে নাকি একটাই বড় প্রশ্ন আসবে, দুটোই হতে পারে, যে কোনোটাই সম্ভব। যদি পার্ট মার্কিং আসে সেরকম প্রশ্ন অ্যাটেন্ড করলে তোমরা বেশি নম্বর অবশ্যই পাবে, কিন্তু টিকা এবং শর্ট কোশ্চেন তোমাদের কিন্তু নম্বরটা পেতে খুব সাহায্য করবে, ঠিক আছে? এবার আমি বলছি যে কিভাবে তোমরা কিভাবে উত্তরটা লিখবে। একটা বড় প্রশ্ন লেখার সময় ধরো তোমাকে দিল চর্যাপদ, চর্যাপদ আসা যখন আসে তখন পার্ট মার্কিংয়ের একটা চান্স থেকেই থাকে। ধরো তোমাদেরকে বলা হলো যে চর্যাপদ কে কবে কোথা থেকে আবিষ্কার করেন, এখানে ধরো তোমাদেরকে একটা এক নম্বর বা দু নম্বর বা তিন নম্বর দেওয়া হলো। তারপরে ধরো বলা হলো যে চর্যাপদের ভাষা সম্পর্কে লেখো, দু নম্বর দেওয়া হলো। আর তারপর বলা হলো চর্যাপদের সাহিত্য মূল্য বা সমাজচিত্র সম্পর্কে লেখো, ঠিক আছে? তাহলে প্রথমে তিন প্লাস দুই প্লাস পাঁচ, ঠিক আছে? তাহলে টোটাল হলো দশ নম্বরের। এবার যেটা তোমাদের সমস্যা হয় সেটা হচ্ছে তোমাদের তোমরা যে নোটগুলো কালেক্ট করো বা নিজেরা বানাও, হ্যাঁ, সেখানে অনার্সের যে ধারা এতদিন ধরে চলে এসেছে সেখানে একটা বড় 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 বিশাল বড় বড় নোটের একটা ইয়ে ছিল, কারণ পনেরো নম্বরের কোশ্চেন ধরো সমাজচিত্র সেখানে বারো নম্বর দেওয়া আছে, সেই মাপটা যা হবে একটা পাঁচ নম্বরের প্রশ্নের মাপ কিন্তু সেটা কখনোই হবে না, ঠিক আছে? হ্যাঁ, বড় লিখলে তোমার লেখা কেউ কেটে দেবে না, কারণ এখনও পর্যন্ত মানে শব্দ সংখ্যা সেভাবে কঠোরভাবে দেখা হয় না। কিন্তু তোমরা এটা মাথায় রেখো যে তোমরা এতদিন যে পরীক্ষা দিয়ে এসেছো সেখানে তোমরা যে যতটা উত্তর, কারণ এতদিনকার আমাদের তো উচ্চ মাধ্যমিক মাধ্যমিক লেভেলে ছোটো ছোটো উত্তর তোমাদের লিখতে হয়েছে, বড় বড় উত্তর লেখার সে অর্থে স্কোপ ছিল না, এবং সেখানে তোমাদের কিন্তু সময় কুলিয়ে উঠবে না। কারণ আমি আমার ছাত্রছাত্রীদের দেখেছি যেটা, সেটা হচ্ছে প্রত্যেকের হাতের স্পিড ভীষণ স্লো, ঠিক আছে? তো সেক্ষেত্রে তিন ঘন্টাও তোমাদের জন্য not enough. পঁয়ষট্টি নম্বরে তিনটে বড় প্রশ্ন, এক একটা বড় প্রশ্ন লিখতে গিয়ে তোমরা মোটামুটি এক ঘন্টার কাছাকাছি লাগিয়ে দাও, ঠিক আছে? তো এটা মাথায় রেখো যে তোমাদের কিন্তু যতটা সম্ভব সংহতভাবে যত নম্বরের জন্য চাইছে, ধরো চর্যাপদের সমাজচিত্র যদি দশ নম্বরের জন্য চায় তখন তার উত্তর আলাদা রকম হবে, আর যদি পাঁচ নম্বরের জন্য চায় তখন তার উত্তর আলাদা রকম হবে, নাহলে কিন্তু তুমি সময় কুলিয়ে উঠতে পারবে না। এটা হচ্ছে সবচেয়ে প্রথম বিষয়। এবং আরেকটা জিনিস মাথায় রাখবে, বড় করে লেখা খুব সোজা, রচনা লেখা খুব সোজা, ছড়ানো খুব সোজা, খুব সংহতভাবে লেখা। তুমি দশ নম্বরে যেটা বলতে চাইছো, এত ধরো পাঁচ পাতা লিখেছো, পাঁচ পাতায় যেটা বলতে চাইছো সেটা তোমার দেড় পাতা দু পাতার মধ্যে ধরানো, সেটা কিন্তু তোমার প্রতিভার পরিচয়। এবং এখানে যারা এরকম একটা সংহত এবং তথ্য সমৃদ্ধভাবে উত্তর লিখতে পারবে তারা কিন্তু একটা এজ নিয়ে যাবে, ঠিক আছে? সুতরাং তাহলে বড় প্রশ্নের জন্য চেষ্টা করো যে এই ব্যাপারটায় খেয়াল করতে, যে পার্ট মার্কিংওয়ালা প্রশ্ন অ্যাটেম্প করবে এবং যেখানে যতটুকু চেয়েছে ঠিক ততটুকুই উত্তর দেবে, বেশি নয়, ঠিক আছে? এবং তার মধ্যেই তোমার যাবতীয় যা বলার সেটাকে তোমার ঢুকিয়ে দিতে হবে। কারণ এখানে তুমি মাথায় রেখো, যদি ছোটো করতে গিয়ে তুমি বাদ দিয়ে দাও সেক্ষেত্রে সেটা কিন্তু তোমার ডিসক্রেডিট হবে। আচ্ছা, এবার আসছি সাহিত্যিক টিকার ক্ষেত্রে। টিকা থেকে দেখবে পাঁচ নম্বরের প্রশ্ন আসে। তো কীরকম হতে পারে পাঁচ নম্বরের টিকা? ধরো তোমাকে লিখতে দিল যে চৈতন্য চরিতামৃত বা চৈতন্য ভাগবত সম্পর্কে টিকা লিখতে দিল, ঠিক আছে? তো চৈতন্য চরিতামৃত বা চৈতন্য ভাগবত, এটা তোমাদের আলাদা আলাদা একটা নোট রয়েছে দশ নম্বরের জন্য, যেটা এনাফ বড়, তিন পাতার কাছাকাছি হবে হয়তো, আমার লেখায় সাধারণত দু পাতা হয়। তো যাই হোক, তোমরা কতটা বড় নোট পেয়েছো সেটা তো আমি জানি না, যাই হোক সেটা সেটা অনেকটাই বড়, পাঁচ নম্বরের পার্সপেক্টিভ থেকে সেটা অনেকটাই বড়। তো সেটা তো তুমি নিশ্চয়ই পাঁচ নম্বরে পুরোটা লিখবে না, এবং তোমাদের হাতের লেখার উপর সেটা ডিপেন্ড করবে। যার হাতের লেখা ছোটো, মোটামুটি ছোটো হাতের লেখা, সেখানে এক পাতার মধ্যেই সেটা শেষ হয়ে যাওয়ার কথা। যার মাঝারি খুব বেশি হলে দেড় পাতা থেকে দু পাতা, বড় হাতের লেখা হলে দু পাতার বেশি সেটা যাওয়ার কথাই নয়। হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবে যেটা অনেকের একটা ভুল ধারণা থাকে এবং পুরনো যুগের একটা ধারণা থাকে যে পাতা দেখে হয়তো নম্বর দেওয়া হয়। ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে তোমার ম্যাটার দেখে নম্বর দেওয়া হয়, তুমি কি লিখেছো। তো যাই হোক, সেই পাতা ভরিয়ে কাজ নেই। এবং পাতা ভরাতে গিয়ে তুমি যদি তুমি যদি মনে করো আমি গল্প লিখে পাতা ভরিয়ে দেবো, তুমি কিন্তু নম্বর পাবে না। এবং আর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, প্রতি বছর অনার্সের রেজাল্ট খারাপের থেকে খারাপের দিকে যাচ্ছে। আগের এর আগের আগের বার অনার্সের রেজাল্ট ফার্স্ট ইয়ারে ধস নেমেছিল, ঠিক আছে, অর্ধেকের বেশি ছাত্রছাত্রী ফেল করেছিল। এবারও রেজাল্ট যে খুব ভালো হয়েছে তা নয়, খুব ভালো সংখ্যক যারা পেয়েছে তাদের সংখ্যাটা খুব কম। এর কারণ ইউনিভার্সিটি চেপে খাতা দেখছি, ইউনিভার্সিটি নম্বর দিচ্ছে না, ইউনিভার্সিটিকে গালাগালি দিয়ে কোনো লাভ নেই। ভুলটা আমাদের ছাত্রছাত্রীদের, তোমরা ভুল করছো, ঠিক আছে? তো ওই জন্য মাথায় রেখো যে গল্প টল্প লিখো না বাবা, বুঝলে? তো টিকা যখন লিখবে তখন ধরো আমি বলছি চৈতন্য ভাগবত তুমি টিকা লিখবে বা চৈতন্য চরিতামৃত তুমি টিকা লিখবে, ঠিক আছে? বা তুমি ধরো পরাগল খাঁ টিকা লিখবে, তো তুমি কি লিখবে? তুমি চৈতন্য ভাগবত লিখতে গেলে তোমাকে দিয়ে দেওয়া হয়েছে গ্রন্থের নাম, তাহলে গ্রন্থকর্তাকে, তার নাম তুমি লিখলে, গ্রন্থটা কবে প্রকাশিত হয়েছিল বা কবে তিনি লিখেছিলেন, রচনাকাল কি সেটা তুমি লিখলে, গ্রন্থটার বিষয়বস্তু কি সেটা তুমি লিখলে, ঠিক আছে? তাহলে গ্রন্থকার, গ্রন্থের রচনাকাল, গ্রন্থের বিষয়বস্তু। এছাড়া গ্রন্থের প্রকাশ সম্পর্কিত কোনো তথ্য তোমার কাছে থাকলে, আবিষ্কার টাবিষ্কার ইত্যাদি সংক্রান্ত কোনো তথ্য থাকলে, বা কবির বিষয় যদি কিছু খুব গুরুত্বপূর্ণ বলার হয়, যেমন ধরো যদি চণ্ডীদাস লিখতে দেয়, তাহলে চণ্ডীদাস লিখতে গেলে কোন চণ্ডীদাস এটা উল্লেখ করা প্রয়োজন, বা চণ্ডীদাস আরও রয়েছেন সেটা উল্লেখ করা প্রয়োজন। বাদ দাও, আমি চৈতন্য ভাগবতের কথা বলছি। তাহলে গ্রন্থ কে লিখেছেন, কবে লিখেছেন, কী বিষয়ে লিখেছেন, এই তিনটে তুমি খুব পরিষ্কারভাবে লিখলে। এবং তারপরে তুমি যেটা লিখবে সেটা হচ্ছে চৈতন্য জীবনী সাহিত্যে এই গ্রন্থটার জায়গা কোথায়, বা বাংলা সাহিত্যে এই গ্রন্থটার কাব্যমূল্য কী, এই গ্রন্থটার ঐতিহাসিক গুরুত্ব কী, এটা তুমি লিখবে। এবং সেটা একদম পয়েন্ট করে। ধরো এখানে তুমি দু নম্বর পেয়ে যাচ্ছ এই সমস্ত কিছু লেখার জন্য, পরেরটার জন্য ধরে নাও তুমি তিন নম্বর রয়েছে, সেখানে তুমি পাঁচ থেকে ছটা পয়েন্ট লিখলে এবং এক কথায়, ঠিক আছে, যে চৈতন্য বাংলা চৈতন্য জীবনীর ক্ষেত্রে এটা প্রথম জীবনী গ্রন্থ, বা পরবর্তীকালে যে সমস্ত চৈতন্য জীবনী লেখা হয়েছে সেগুলো এর থেকে ঋণ গ্রহণ করেছে, তিনি নিত্যানন্দের থেকে যেহেতু শুনেছিলেন সুতরাং এর একটা অথেন্টিক মানে অথেন্টিসিটি রয়েছে, এই জিনিসগুলো তুমি লেখো এবং একদম টু the point একটা থেকে দুটো বাক্যে লেখো। তার ফলে যেটা হবে, যিনি খাতা দেখবেন তারও খাতা দেখতে সুবিধা হবে, তোমার প্রেজেন্টেশনও সুন্দর হবে, আর সেখানে পাঁচের মধ্যে চার পাঁচ তুমি অনায়াসে পেয়ে যেতে পারো, পাঁচে পাঁচ না পেলেও পাঁচে চার সাড়ে চার তো পেতেই পারো। আর লাস্ট যেটার কথা বলবো সেটা হচ্ছে শর্ট কোশ্চেন। এটা লাস্ট কিন্তু লিস্ট নয়, তার কারণ এটা তোমাদের নম্বরের ক্ষেত্রে একটা ভীষণ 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 ক্রুশিয়াল রোল প্লে করবে, ঠিক আছে। তো কীরকম শর্ট কোশ্চেন্স হতে পারে বাংলা সাহিত্যের ইতিহাসে? তোমরা এত বড় একটা হিউজ সময় পড়ছো, সেখান থেকে শর্ট কোশ্চেনের কোনো অন্ত নেই, প্রচুর শর্ট কোশ্চেন্স আসতে পারে। কিন্তু এইবার যেহেতু প্রথম ব্যাপারটা ইন্ট্রোডিউস করা হচ্ছে, তোমরা এই অনার্সে নতুন, তোমরা সাহিত্যের ইতিহাস অত খুঁটিয়ে ডিটেলসে পড়োনি, এটা সবাই জানে, সুতরাং তোমাদের কোশ্চেন খুব বেসিক কোশ্চেন্স হবে। তো যেমন ধরো যদি শ্রীকৃষ্ণ কীর্তন থেকে প্রশ্ন আসে, কে আবিষ্কার করেছিলেন, কবে আবিষ্কার করেছিলেন, কোথা থেকে আবিষ্কার করেছিলেন, কোন বঙ্গাব্দে আবিষ্কার করেছিলেন, কবে প্রকাশিত হয়েছিল, কত খ্রিস্টাব্দে কত বঙ্গাব্দে প্রকাশিত হয়েছিল, ঠিক আছে, কতগুলো খণ্ড রয়েছে, কোন খণ্ডটায় খণ্ড নাম নেই, এই সমস্ত কিছু কিন্তু প্রশ্ন আসতে পারে, যেগুলো খুব বেসিক। বা ধরো তুমি যখন মঙ্গল কাব্য লিখছো তাহলে কোন, ধরো মনসা মঙ্গল কাব্য, মনসা মঙ্গল কাব্য পঞ্চদশ শতকের কবিকে, ষোড়শ শতকের কবিকে, ঠিক আছে, এরকম প্রশ্ন আসতে পারে। বা কে বাংলায় লিখছেন, কে বাংলার বাইরে বা ধরো পূর্ববঙ্গে লিখছেন, কে পশ্চিমবঙ্গে লিখছেন, এগুলো আসতে পারে। বা ধরো দৌলত কাজী, সৈয়দ আলাওল, এদের গ্রন্থ থেকে প্রশ্ন আসতে পারে। বা ধরো আসতে পারে যে রামপ্রসাদ, রামপ্রসাদের বাড়ি কোথায় ছিল, হ্যাঁ তিনি আর শাক্ত পদাবলী ছাড়া অন্য কিছু লিখেছিলেন কিনা, মানে এই সমস্ত বেসিক প্রশ্নগুলো যেগুলো তোমাদের জানা জরুরি এবং যেগুলো তোমরা পড়তে গিয়েই জানতে পারবে, সেগুলোর বাইরে খুব গভীরভাবে খুব খুঁটিয়ে প্রশ্ন আসবে বলে আমাদের মনে হয় না। এসে গেলে দু একটা কঠিন আসতেই পারে, তার কারণ একটা প্রশ্ন যখন সেট করা হয় তখন তার সবকটা প্যারামিটারই সেট করা হয় যে যে কেউ পাশ করে যেতে পারে, মোটামুটি একটা জায়গা থাকে যেটা পড়লে সবাই পাশ করতে পারে, মানে পাশ করার মতো একটা নম্বর দেওয়া থাকে, ভালো খুব ভালো, এবং এক্সট্রা অর্ডিনারিদের জন্য একটা নম্বর দেওয়া থাকে, যারা সেইভাবে খুঁটিয়ে পড়বে তারা নিশ্চয়ই নম্বরটা পাবে। কিন্তু সেটা যাই হোক না কেন, ওই আমার মনে হয় না যে অষ্টাদশ শতকে রামায়ণ অনুবাদ অনুবাদ হয়েছে কি না, হলে কে অনুবাদ করেছেন, এরকম কোনো প্রশ্ন তোমরা পেতে পারো, কারণ এগুলো একটু অ্যাডভান্স লেভেলের প্রশ্ন, ঠিক আছে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, ভাষাতত্ত্ব থেকে কী প্রশ্ন আসতে পারে সেটা তো আমরা মোটামুটি যেগুলো তোমরা পড়বে, স্বরধ্বনি বর্গীকরণ বা ধরো উচ্চারণ স্থান প্রকৃতি অনুযায়ী, সেখান থেকে ছোটো ছোটোভাবে পার্ট পার্টভাবে আসতে পারে, ভেঙে ভেঙে আসতে পারে, বা নির্ণয় আসতে পারে, তোমরা কতদূর করেছো আমি জানি না, সমাস নির্ণয়, প্রত্যয় নির্ণয়, এগুলো থেকে আসতে পারে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে কি আসবে না আসবে একটা প্রশ্ন না দেখলে না আমরা বলতে পারছি না। এই জন্য এটাই সবচেয়ে বেটার হবে যে তোমরা তোমাদের মতো করে একদম ফুল প্রুফ প্রিপারেশান নিয়ে যাও, যাতে যাই আসুক না কেন তোমরা সেটা করতে পারো। আর প্রিপারেশান নতুন করে নেওয়ার মতো কোনো জায়গা নেই, যদি কিছু না করতে পারো তাহলে সেটা ছেড়ে দাও, ঠিক আছে। কারণ ধরো তুমি প্রত্যয়টা করোনি, আমার ছাত্রছাত্রীরা যেরকম অনেকেই প্রত্যয়টা করেনি, কারণ প্রত্যয় করার মতো সময় ছিল না, আর প্রত্যয়টা অনেক বড় ছিল, বোঝাতেও সময় লাগতো, তো আমি ওদের বলেছিলাম ওটা বাদ দিতে। কিন্তু এটা মাথায় রেখো যে সাইন যদি কিছু বাদ দাও তাহলে সেটাকে সায়েন্টিফিক্যালি বাদ দাও, ঠিক আছে, যাতে এমন কিছু বাদ দিও না যে তার সঙ্গে তুমি কোনো অল্টারনেটিভ পেলে না। একটা প্রত্যয় বাদ দিলে তোমার কিছু এসে যাবে না, তার কারণ সেখান থেকে সব কটা তুমি করেছো। একটা প্রত্যয় থেকে কটা শর্ট কোশ্চেন আসতে পারে, একটা পারবে না, একটা ছেড়ে আসবে, কিন্তু ওটা করতে গিয়ে যদি বাকিগুলো ঝুলে যায় তাহলে কিন্তু খুব সমস্যায় পড়বে, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি বলার। আশা করছি তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। আর যদি কোনো ভুলচুক হয়ে যায় বা যদি কোথাও দেখো যে পরীক্ষা ভালো হলো না, কারণ ফার্স্ট ইয়ারে তোমরা অনেকেই ঢিলেমি দিয়েছো, তোমাদের অনেকের আইডিয়া ছিল না, তাহলে সেটার জন্য আরও ইয়ার রয়েছে, ঠিক আছে। সেটার জন্য এটা শুধু ফার্স্ট ইয়ারের 1st semester, আরও অনেকগুলো সেমেস্টার রয়েছে, ঠিক আছে। সেটার জন্য চাপ নিও না, জাস্ট বিন্দাসে পরীক্ষাটা দাও, আর যেটুকু পারবে সেটুকু ফাটিয়ে লেখো, গল্প লিখো না। খুব গুরুত্বপূর্ণ তোমার খাতার প্রেজেন্টেশন, খাতা তুমি কীভাবে প্রেজেন্ট করছো সেটা যেন প্রেজেন্টেবল হয়, তোমার হাতের লেখা যেন পাঠোদ্ধার করার যোগ্য হয়, তোমার খাতা যেন পড়তে ভক্তি হয়, ঠিক আছে, এবং বানান ভুল যেন না হয়। একটা লেখার পরে বারবার বানানটা চেক করে নেবে, বানান ভুল কিন্তু বাংলা বা লিটারেচারের ক্ষেত্রে অমার্জনীয়, ঠিক আছে। আর বেশি কিছু বলবো না, অনেকক্ষণ সময় নিয়ে নিলাম এই পরীক্ষার সময়, ঠিক আছে। মনে হয় না খুব একটা চাপ দিয়েছি তোমাদেরকে, চাপ লাঘব করারই চেষ্টা করলাম, হয়তো এটা তোমাদের কাজে লাগতে পারে। বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো, ভিডিওটা লাইক করো, আর আমি তো রয়েছি তোমাদের সঙ্গে। পরীক্ষার পরে আবার দেখা হবে, এর মাঝে তোমাদের জন্য আর কিছু করবো না। ভালো থেকো, অল the best.